নদীতে নৌকায় চড়ে
নৌকায় চড়ে যতদূর যাওয়া
যত দূর যাওয়া যায়।
পরোটা আছে, ডাল আছে, সবজি আছে।
আমরা সাঙ্গু নদীতে যাব,
সাঙ্গু নদী।
বোট পাই কিনা দেখি,
ওকে, আপনি যেদিকে আছেন আমরা আমরা আপনার পেছনে পেছনে আছি।
যদি পাই তাহলে উঠবো। তোমরা সামনে থেকো, আমি পিছনে।
না না।
শামীম আশরাফের পেশা।
হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং thanchi. এই যে মেঘবতী কটেজ, আমরা এখানে রাতে ছিলাম। এখন আমরা বের হব হচ্ছে নৌকা চড়ার জন্য। এই যে পোলাপান সব রেডি হচ্ছে।
আজকে সকাল সকাল সবাই রেখে যাব।
এই লিমন ভাই রেডি?
এই 9 জন আমরা ডিম পাহাড়ে রেডি, দেখতেছেন না কি সুন্দর।
এখন আমরা কোথায় যাব?
আমরা এখন যাচ্ছি হলো তিন্দু, তিন্দু নদী দিয়ে নৌকায় করে,
তিন্দু, সাঙ্গু, তিন্দু নদী না সাঙ্গু নদী? সাঙ্গু নদী দিয়ে নৌকায় চড়ে
নৌকায় চড়ে যতদূর যাওয়া যায়।
যত দূর যাওয়া যায়।
রেমাক্রির দিকে যাওয়ার ইচ্ছা আছে।
রেমাক্রির দিকে যাওয়ার ইচ্ছা। এই তো এখানে হচ্ছে আমাদের আরেকটা রুম। এই যে, এই তোমরা রেডি হইছো?
ইয়েস মার্কস।
এটা ভিজা বেটা, এটা খোলা দিও না, তোর এটা লাগে বাকি সবটা ভিজে দেবো।
অশ্লীল ছেলেপেলে এখনো রেডি হয় নাই।
বাকি গেঞ্জিগুলো ভিজে দেবো।
আমরা সাঙ্গু নদী দিয়ে রেমাক্রির দিকে যতটুকু যেতে পারি ওরকম একটা প্ল্যান অলরেডি আমাদের সিনিয়র যারা আছে ওরা একটা প্ল্যান করে রাখছেন। দেখা হচ্ছে সাঙ্গু নদীতে।
এটা
এ মেহেদি, এ মেহেদি,
এটা পুরো লিক হয়ে গেল কেমনে? জেল নাই? এ মেহেদি, জেল দাও নাই? হ্যাঁ, জেল দাও নাই?
দেখ ফেরা না, দেখি ওই জায়গায় অনেক দোকান আছে দেখছি।
এই যে আমাদের
দোকান তো আছে, কিন্তু চাকায় জেল দাও নাই?
পোলাপ্যান সব বেরিয়ে গেছে। দেখি, এই
বোকা চোদা। কি
কবে? কালকে? হ্যাঁ।
হচ্ছে আমাদের theme riding hills.
riding hills
This is Limon 365,
days with you guys.
but 365 দিনের 66 দিনই ঘুমায়।
64 দিনই, 364 দিনই আমার কোনো খবর থাকে না।
এই মেহেদি বাইক পরে দেখ ঘুম কেমন হয়েছে আগে কও।
আরে দেন না, মেহেদি যে ফুটা হয়ে গেছে।
এই মেয়েদের ফুটো হয়ে গেছে, মেয়েদের বাইকের অবস্থা তো পুরো জঘন্য খারাপ। কি রে ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা
ঘুম ভালো হয়েছে?
সেই চলেন চলেন ভাই।
মাহবুব ঘুম কেমন হয়েছে?
ভাই আলহামদুলিল্লাহ, আমার সব সময় জোস ঘুম হয়, খুবই ভালো ঘুম হয়েছে, ঠিক আছে, একদম জুসি ঘুম যেটা বলে।
জোসি জোসি ঘুম। এই যে মেঘবতী থেকে আমরা নিচে নামলাম, নেমে এই যে ডাউন হিলে নামতে হচ্ছে আমাদের। রে ভাই, নামতে যে উঠতে যতক্ষণ লাগছে নামতে তার চেয়ে বেশি সময় লাগতেছে। ডাউন হিল পুরাই ডাউন, পুরাই ডাউন।
কালকে আমি তো একদম পুরো বাইক
একদম।
এই কোনো পাওয়ার ব্যাংক নেওয়া হয়েছে? হ্যাঁ,
তুমি এক কাজ করো, এটা উল্টাই পড়ো, তাহলে সাদা হয়ে যাবে।
ফোন একবারে বন্ধ করে রাখ,
আমি ইয়া করে রাখি, ফ্লাইট মোড।
সব বন্ধ করে রাখ।
এই
যতক্ষণ এটা চার্জ আছে এটা চলবো, নেটওয়ার্ক তো নাই, তুমি নেটওয়ার্ক বন্ধ করে রাখো, একটু পরে যায় সব ইয়া চলে যাবে।
ভাইয়া গাড়িতে মনে হয় জেল নাই আমার।
আমি একটু খাই বসে থাকুন না,
আমারও বসে থাকতে ভালো লাগে না।
একটু খা।
ভাই নাস্তা করতেছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, এই thanchi তে খাওয়া দাওয়ার এভারেজ আলহামদুলিল্লাহ ভালো।
খাবার দাবার কেমন ভাই?
আপনার তেল ছাড়া পরোটা আছে, ডাল আছে, সবজি আছে।
চলতেছে না ভাই?
হ্যাঁ, খাওয়ার মতো।
রাতে ভালো ঘুম হয়েছে?
রাত্রে বেলা খুব ভালো ঘুমাইছে, সকালবেলা ঘুমাই গেছে একবার পারফেক্ট।
এই লোকটা যদি
এখন আমরা কোথায় যাব?
রেমাক্রি যাবো, রেমাক্রি গিয়া
রেমাক্রি যাব। এই যে আমাদের সবাই নাস্তা করতেছে। ওস্তাদ আমরা কই যাবো এখন?
আমরা সাঙ্গু নদীতে যাব,
সাঙ্গু নদী।
বোট পাই কিনা দেখি,
ওকে, আপনি যেদিকে আছেন আমরা আমরা আপনার পেছনে পেছনে আছি।
যদি পাই তাহলে উঠে পড়বো। তোমরা সামনে থেকো, আমি পিছনে।
না না, এ তোরা আগে দিছে কে?
এই বলগার
তোদেরকে আগে কে দিছে?
ভাইয়া ডিমটা নিয়ে আসেন, ভাইয়া ডিমটা নিয়ে আসেন।
ভাইয়া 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 একটু ডাল ভাজি।
ভাই পোলাপান ক্ষুধায় পাগল হয়ে যেতেছে, একটু তাড়াতাড়ি করেন। আমাদের লোকজন এখানে নাস্তা করতেছে, নাস্তা করে আমরা সাঙ্গু নদী হয়ে রেমাক্রির দিকে যাব। ওকে, আগে নাস্তা সেরে নেই, তারপরে কথা হবে সাঙ্গু নদীতে। Bye bye.
Jamal ভাই আমাদের সবার টি শার্ট বানায় দিছে, ঠিক আছে? আমাদের সবার টি শার্ট কত সুন্দর, এই যে দেখেন সবারটা সুন্দর ডিজাইন, সবার হাফ হাতা ফুল হাতা সবার ডিজাইন সুন্দর, কিন্তু সে নিজেরটা মডিফাই করতে যায় খাইছে ধরা,
হুম হুম না, খারাপ ধরা খাওয়ার ক্ষেত্রে কত সুন্দর ডিজাইন
বেশি বেশি কন্ট্রাস্ট হয়ে গেছে, ঠিক আছে? সবার থেকে আলাদা unique.
আমার। না, I like contrast, I like contrast.
হ্যাঁ ওইটাই, শেয়াল যখন লেজ কেটে গেছিল তখন যে বলে এটা আসলে কোনো ইউজফুলনেস নাই, সবাই কেটে ফেলো, এটা শুধু শুধু ক্যারি করতে হয়, কিন্তু এটা দিয়ে যে মাছি তাড়ানো যায় বা শত্রুকে ইয়া করা যায়, বাড়ি দেওয়া যায়, এটা সে তখন স্বীকার করেনি, ঠিক আছে? এটা আমরা বুঝি।
না, আমি বলো, শামীম আশরাফের পেশা।
সাব্বির ভাই কেমন?
তথ্য দেওয়া হচ্ছে আমাদের।
আগে বলে রাখলাম।
এই থানা কত উপরে, thanchi থানা। এখন যাওয়া লাগতেছে থানাতে, যেহেতু বোটে করে রেমাক্রির দিকে যাব। পর্যটকদের সব ধরনের তথ্য দিতে হয়, সাথে হচ্ছে থানায় ইনফর্ম করে যেতে হয়। এটা হচ্ছে সেফটি ইস্যুর জন্য। ওরে বাবারে,
না ভাই, সিস্টেম করে ফুল হাতা টি শার্টটা লইছি।
থানায় উঠতে হলে কত উঁচুর মধ্যে উঠতে, ওরে বাবা, উঠতে উঠতে পা ব্যথা হয়ে গেছে। এই হচ্ছে thanchi থানা, কত সুন্দর জায়গা। এই দেখেন এদিক দিয়ে অনেক রোদ, ওই পাহাড়ের উপরে মেঘ উঠতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাহাড়ের তো সেই ভিউ। এ হচ্ছে নদীর পাড়। এই যে আমরা লাইফ জ্যাকেট নিলাম, লাইফ জ্যাকেট করে এখন আমরা সাঙ্গু নদীর দিকে যাচ্ছি। এই যে সাঙ্গু নদী সামনে, সাঙ্গু নদী হয়ে
রেমাক্রি যাবো,
রেমাক্রি। আমি ভুলে যাই বারবার।
আমরা হচ্ছে আবার বাইক তো, আমরা আবার
আগা।
এই যে বোটে গিয়ে উঠবো, এই যে বোটে,
সবগুলাই একটাও পাবলিক লগা নাই, সব আমাদের নৌকা বুকিং করা।
রুমা কিন দাদা।
চিকন চিকন নৌকা, লম্বা লম্বা। এটা হচ্ছে সাঙ্গু নদী। দেখেন সাঙ্গু নদীর নৌকাগুলো কত সুন্দর সুন্দর নৌকা। নর্মালি সাঙ্গু নদী ছাড়া এই যে এই টাইপের নৌকা কোথাও দেখা যায় না। এই ছোট ছোট স্পিড কত, ওরে বাবা, চিকন চিকন নৌকা। এই যে এখান থেকে নাফামুখ বা রেমাক্রির দিকে এই নৌকাগুলো যায়। কত সুন্দর সুন্দর, অসাধারণ অসাধারণ। ওই যে ব্রিজ, এই ব্রিজ দিয়ে আমরা thanchi বাজার, যেটা হচ্ছে ডান পাশেরটা হচ্ছে thanchi বাজার।
Pio ka pio ka dui la ga yang ho. Ma pio ba la wi ka le tong gu pri ra chana. Wi tu la ke long ma pu jani manga.